আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, আর তা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কি তাবেঈ ছিলেন না ছিলেন না। আসুন আমরা শুরুতেই জানার চেষ্টা করি তাবেঈ কাকে বলে। প্রথমে আসুন আমরা মুস্তাদরাকুল হাকিম থেকে একটি হাদিস দেখি। হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনু বুসরিন সাহিবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুবা লিমান রাআনি ওয়া তুবা লিমান রাআ মান রাআনি। অর্থাৎ সুসংবাদ তার জন্য যে আমাকে দেখেছে এবং সুসংবাদ তার জন্য যে এমন ব্যক্তিকে দেখেছে যে আমাকে দেখেছে। এবং দেখুন নিচে লেখা হাদা সহিহুন, অর্থাৎ এটা একটি সহি হাদিস। এবং শায়েখ আলবানী সহ অনেকেই হাদিসটিকে সহি বলেছেন। হাদিসটি থেকে আমরা বুঝতে পারলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সুসংবাদ দিয়েছেন সাহাবীদের, তেমনি সুসংবাদ দিয়েছেন তাবেঈনদের। তবে একটু লক্ষ্য করলে দেখবেন এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দ ব্যবহার করেছেন রআ, অর্থাৎ দেখা। এই হাদিসের আলোকে কতক ইমামের মত হল তাবেঈ হওয়ার জন্য শুধু দেখা ও সাক্ষাৎই যথেষ্ট, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দেখার কারণেই সুসংবাদ দিয়েছেন। যেমন দেখুন ইমাম ইরাকি রহমতুল্লাহি আলাইহি আত-তাকিদ ওয়াল ইযা কিতাবে বেশ কিছু ইমামদের নাম উল্লেখ করে লিখেন, ফাফি কালামি হাউলাইল আইম্মা আল-ইকতিফাউ ফি তাবিঈ বিমুজাররাদি রুইয়াতি সাহাবিয়্যি ওয়া লুকিয়িহি লাহু দুনা ইশতিরাত সুহবা। এ সকল ইমামদের কথায় বোঝা যায় তাবিঈ হওয়ার জন্য শুধু সাহাবীকে দেখা ও সাক্ষাৎই যথেষ্ট, সোহবত বা সান্নিধ্য শর্ত নয়। আবার কেউ কেউ তাবেঈ হওয়ার জন্য সোহবত থাকা এবং বর্ণনাকেও শর্ত করেছেন। এই বিষয়ে ইমাম ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি শারহ নুখবাতিল ফিকার কিতাবে লিখেন, ওয়াহুয়া মান লাকিয়া সাহাবিয়্যা কাযালিকা, অর্থাৎ তাবেঈ হলো যে কোনো সাহাবীর সাথে সাক্ষাৎ করেছেন। ওয়াহাদা মুতাআল্লিকুন বিল লুকিয়্যি, তাবি হওয়াটা শুধু সাক্ষাতের সাথেই সম্পৃক্ত। এরপর দেখুন তিনি নিচে লিখেন ওয়াহাদা হুয়াল মুখতার, আর এটাই নির্বাচিত মূলনীতি। এবং ইমাম ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহি আলাইহি আল খায়রাত কিতাবে লিখেন, ওয়া আকসারুল মুহাদ্দিসিন আলা আন্না তাবিঈয়া মান লাকিয়া সাহাবিয়া, অধিকাংশ মুহাদ্দিসের মত হলো তাবিঈ বলা হয় যে কোনো সাহাবীর সাথে সাক্ষাৎ করেছেন, ওয়া ইল্লাম ইয়াসহাবহু, যদিও সে তার সান্নিধ্যে না থাকে। ওয়া সাহহাহুন নববীয়্যু কা ইবনে সালাহি, ইমাম ইবনে সালাহ এবং ইমাম নববী এই মতটাকে সহি বলেছেন। উল্লেখিত কথার আলোকে আমরা বুঝতে পারলাম তাবেঈ হওয়ার জন্য কোনো সাহাবীকে শুধু দেখা ও সাক্ষাৎই যথেষ্ট। ইমামদের এই মূলনীতিকে সমর্থন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লিখিত হাদিসটিও, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দেখার উপরেই সুসংবাদ দিয়েছেন, সান্নিধ্যে থাকা বা বর্ণনা করা এমন কোনো শর্ত তিনি করেননি। এবার আসুন আমরা দেখি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তাবেঈ হওয়ার বিষয়ে বিভিন্ন ইমাম, মুহাদ্দিস এবং ইতিহাস বিশেষজ্ঞরা কি বলে। যেমন দেখুন ইমাম ইবনুন নাদিম, যিনি ইন্তেকাল করেন তিনশত পঁচাশি হিজরিতে, প্রায় আজ থেকে হাজার বছর আগের ব্যক্তি তিনি। তিনি তার প্রসিদ্ধ কিতাব আল ফিহরিস্তে লিখেন, ইসমু আবি হানিফা, ইমাম আবু হানিফার নাম হলো আন-নু'মান বিন সাবিত, ওয়া কানা মিনাত তাবিঈন ওয়া লাকিয়া ইদ্দাতাম মিনাস সাহাবা, তিনি তাবিঈনদের মধ্যে ছিলেন এবং তিনি কতক সাহাবীর সাথে সাক্ষাৎও করেছেন। ইমাম ইবনু আব্দুল বার কিতাবুল ইস্তিগনাতে লিখেন, ইন্নাহু রাআ আনাস ইবনে মালিক, নিশ্চয়ই ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। খতিব বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি তারিখে বাগদাদি লিখেন, আন-নু'মান বিন সাবিত রাআ আনাস ইবনে মালিক, তিনি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। ইমাম হাকিম রহমাতুল্লাহি আলাইহি আল আসামি ওয়াল কুনা কিতাবে লিখেন, ওয়া ইউআদ্দু ফিত তাবিঈন, ইমাম আবু হানিফাকে তাবিঈনদের মাঝে গণ্য করা হয়। ইমাম ইবনুল জাওজি রহমাতুল্লাহি আলাইহি আল ইলালুল মুতানাহিয়া কিতাবে লিখেন, ওয়া আবু হানিফাতা লাম ইয়াসমা মিন আহাদিন মিনাস সাহাবা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কোনো সাহাবী থেকে হাদিস শুনেননি। ইন্নামা রাআ আনাস ইবনে মালিক বিআইনিহি, তবে অবশ্যই তিনি স্বচক্ষে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে লিখেন, লিআন্নাহু আদরাকা আসর আস-সাহাবা, তিনি সাহাবীদের যুগ পেয়েছেন, ওয়া রাআ আনাস ইবনে মালিক, এবং তিনি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। ইমাম মিজ্জি রহমতুল্লাহি আলাইহি তাহজিবুল কামালে লিখেন, আন-নু'মান বিন সাবিত আত-তাইমি আবু হানিফা রাআ আনাস ইবনে মালিক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। ইমাম সালেহি রহমতুল্লাহি আলাইহি তাবাকাত উলামাইল হাদিস কিতাবে লিখেন, রাআ আনাস ইবনে মালিক গায়রা মাররাতিন লাম্মা কাদিমা আলাইহিমুল কুফা, যখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় গিয়েছিলেন তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকবার দেখেছেন। ইমাম যাহাবী রহমতুল্লাহি আলাইহি মানাকিবুল ইমাম আবি হানিফা কিতাবে লিখেন, ফাইন্নাহু সাহা আন্নাহু রাআ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশুদ্ধভাবে এটা প্রমাণিত যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। ইমাম সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তাবিদুস সাহিফা কিতাবে লিখেন, ইমাম ইরাকি রহমতুল্লাহি আলাইহিকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কি তাবিঈ ছিলেন না ছিলেন না এ বিষয়ে প্রশ্ন করা হলে উত্তরে তিনি বলেন, ওয়াকাদ রাআ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অবশ্যই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। ইমাম ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি তাহজিবুত তাহজিবে লিখেন, ইন্নাহু মিন আবনাই ফারিস রাআ আনাসান, তিনি পারস্যের ছিলেন এবং তিনি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। ইমাম সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তাবিদুস সহিফা কিতাবে লিখেন, ইমাম ইবনে হাজারকে প্রশ্ন করা হয় ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কি তাবিঈ ছিলেন না ছিলেন না? জবাবে ইমাম ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি বলেন, আদরাকাল ইমামু আবি হানিফাতা জামাআতাম মিনাস সাহাবা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সাহাবাদের একটি জামাতকে পেয়েছেন। ইমাম আস-সাফাদি রহমতুল্লাহি আলাইহি আল ওয়াফি বিল ওয়াফায়াত কিতাবে লিখেন, আল ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু রাআ আনাস ইবনে মালিক গায়রা মাররাতিন বিল কুফা, তিনি কুফাতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকবার দেখেছেন। ক্বালাহু ইবনে সাআদ, ইমাম ইবনে সাআদ এমনটাই বর্ণনা করেছেন। ইমাম সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তাবিদুস সাহিফা কিতাবে লিখেন, তিনি মোট সাতজন সাহাবীর সাথে সাক্ষাৎ করেছেন। ক্বাল আবু হানিফা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, লাকিতু মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতান, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সাতজনের সাথে সাক্ষাৎ করেছি। এরপর তিনি সাতজনের নাম উল্লেখ করেন। এমনকি দেখুন, ইমাম সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি ইমাম দারাকুতনি রহমতুল্লাহি আলাইহির একটি কথা উল্লেখ করেন। ইমাম দারাকুতনি রহমতুল্লাহি আলাইহি বলেন, লাম ইয়ালকা আবু হানিফাতা আহাদাম মিনাস সাহাবাতি ইল্লা আন্নাহু রাআ আনাসান বিআইনিহি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কোনো সাহাবীর সাথে সাক্ষাৎ করেননি, তবে হ্যাঁ, তিনি সচক্ষে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন, তবে তিনি তার থেকে কোনো হাদিস শুনেননি। এটা হলো ইমাম দারাকুতনি রহমতুল্লাহি আলাইহির বক্তব্য। ইমাম ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহি আলাইহি আল খায়রাত কিতাবে লিখেন, সহা কামা ক্বালাহু যাহাবিয়্যু আন্নাহু রাআ আনাস ইবনে মালিক ওয়া হুয়া সাগীরুন। এটা বিশুদ্ধভাবে প্রমাণিত, যেমনটা ইমাম যাহাবী রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ছোট অবস্থায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। ইমাম ইবনুল ইমাদ রহমতুল্লাহি আলাইহি শাজারাতুজ যাহাব কিতাবে লিখেন, রাআ আনাসান ওয়া গায়রাহু, তিনি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবাদের দেখেছেন। ইমাম আস-সামাআনি রহমতুল্লাহি আলাইহি আল আনসাব কিতাবে লিখেন, ওয়া আবু হানিফা আন-নু'মান বিন সাবিত রাআ আনাস ইবনে মালিক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। ইমাম শামসুদ্দিন গাজী রহমতুল্লাহি আলাইহি দিওয়ানুল ইসলাম কিতাবে লিখেন, আল ইমামুল আযম আল ওয়ারাউ আল জাহিদ আল আবিদ আল কুফি আত-তাবিঈ আল জলিল লাকিয়া জামাআতাম মিনাস সাহাবা, তিনি সাহাবাদের একটা জামাতের সাথে সাক্ষাৎ করেছেন। সর্বশেষ ইমাম ইবনুল আসির আল জাজারি রহমতুল্লাহি আলাইহির একটি বক্তব্য নকল করছি। তিনি তার কিতাব আল মুখতার মিন মানাকিবিল আখিয়ার কিতাবে লিখেন, আবু হানিফা তাবিঈয়ুন বিলা খিলাফিন, ইমাম আবু হানিফা একজন তাবেঈ ছিলেন, এ বিষয়ে কোনো ইখতিলাফ নেই। দলিল দিলে তো অনেক দেওয়া যাবে, তবে ইসলামের স্বীকৃত বিভিন্ন ইমাম, মুহাদ্দিস এবং ইতিহাস বিশেষজ্ঞদের থেকে মাত্র আঠারো জন থেকে দলিল দেওয়া হলো, যারা সকলে একমত যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি একজন তাবেঈ ছিলেন। সর্বশেষ আরো দুটি দলিল দিয়ে বিশটি পূরণ করছি, তবে এই দুটি দেব নামদারি আহলে হাদিস ভাইদের শায়েখদের থেকে। যেমন দেখুন, মির্জা হায়রাত দেহলভী হায়াত তাইয়্যিবা শাহ ইসমাইল শহীদ কিতাবে লিখেন, आपको ताबिई होने का इफ्तिखार भी हासिल था। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তাবেঈ হওয়ার মর্যাদা অর্জন করেছেন। আরেকটির জন্য আসুন আমরা শেখ আবু বকর জাকারিয়া সাহেবের একটি বক্তব্য শুনে আসি।
বিভিন্ন বর্ণনা এসেছে যে তিনি চারজন সাহাবীর সাথে তার দেখা হয়েছিল এবং তাদের কাছ থেকে কারো কারো কাছ থেকে তিনি হাদিসে গ্রহণ করেছিলেন। তার মধ্যে একজন ছিলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, যার সম্পর্কে আমরা সবাই জানি তার বয়স একশো বছর হয়েছিল। এই জন্য ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার সাথে সাক্ষাৎ হওয়ার বিষয়টি অত্যন্ত গ্রহণযোগ্য একটি মসজিদ তার সাথে তিনি সাক্ষাৎ করেছিলেন। দ্বিতীয় হচ্ছে আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু আনহু, তার সাথে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সাক্ষাৎ হয়েছে। তিনি বা একটা বর্ণনায় এসেছে যে আমি মসজিদে হারামে ঢুকলাম হজের সময়, ঢোকার সময় দেখলাম যে মানুষ ঘিরে আছে একজন মানুষকে। আমি জিজ্ঞাসা করলাম লোকটি কে, ভিড় ঠেলে আমি ভিতরে ঢুকলাম। তখন আমি শুনলাম যে তাদের মুখেই শুনলাম যে তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আবি আউফা। তখন আমি সেখান থেকে একটা হাদিস শ্রবণ করি, তা হচ্ছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। বোঝা যাচ্ছে ইমাম যদি বিশুদ্ধ হয়ে থাকে তিনি একজন নিঃসন্দেহে একজন তাবেঈ। এছাড়াও তিনি আরো কয়েকজন সাহাবী সাহাবীকে দেখেছেন বলে, অন্তত চারজন সাহাবীকে দেখেছেন বলে ইমাম যাহাবী উল্লেখ করেছেন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তাবেঈ হওয়ার পক্ষে মোট বিশটি দলিল দেওয়া হলো। আঠারোটি দলিল দেওয়া হয়েছে ইসলামের স্বীকৃত বিভিন্ন ইমাম, মুহাদ্দিস এবং ইতিহাস বিশেষজ্ঞদের থেকে, আর দুটি দেওয়া হয়েছে আমার লা মাযহাবি ভাইদের দুজন শায়েখ থেকে। সকলে এ বিষয়ে একমত যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি অবশ্যই একজন তাবেঈ ছিলেন। আল্লাহ তাআলা যদি কারো হেদায়েত চান তাহলে তার জন্য এই বিশটি দলিলই যথেষ্ট, কিন্তু তিনি যদি কারো হেদায়েত না চান তাকে হাজার দলিল দিলেও কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা আমাদের সঠিক পথের উপর থাকার তৌফিক দান করুন, আমিন। এখন আমার সম্মানিত কোনো ভাই প্রশ্ন করতে পারেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তাবেঈ হওয়ার বিষয়ে তার থেকে কি কোনো দলিল আছে? জবাবে বলবো জি ভাই, অবশ্যই আছে। যেমন দেখুন, ইমাম আবু আহমদ আল হাকিমুল কবির তার প্রসিদ্ধ কিতাব আল আসামি ওয়াল কুনাতে সনদ সহ উল্লেখ করেন, হাদ্দাসানা আবুল মুওয়াফাক সাইফ বিন জাবের قاضي واسط قال سمعت أبا حنيفة يقول قدم أنس بن مالك الكوفة ونزل النخع وكان يخضب بالحمرة قد رأيته مرارا। সাইফ বিন জাবের বর্ণনা করেন, আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে এই কথা বলতে শুনেছি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে আসেন আর আমি তাকে কয়েকবার দেখেছি। ইমাম কাজউইনি রহমতুল্লাহি আলাইহি আত-তাদউইন ফি আখবার কাজউইন কিতাবে সনদ সহই এই কথাটি উল্লেখ করেন। যেমন দেখুন, হাদ্দাসানি আবুল মুওয়াফাক সাইফ বিন জাবের কাদি ওয়াসিত سمعت أبا حنيفة يقول قدم أنس بن مالك الكوفة ونزل النخع رأيته مرارا। সাইফ বিন জাবির বলেন, আমি ইমাম আবু হানিফাকে বলতে শুনেছি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে আসেন এবং আমি তাকে কয়েকবার দেখেছি। ইমাম যাহাবী রহমতুল্লাহি আলাইহি তার প্রসিদ্ধ ইতিহাসের কিতাব তারিখুল ইসলামে তাবাকাত ইবনে সাআদের রেফারেন্সে একটি বর্ণনা উল্লেখ করেন। যেমন তিনি লিখেন, রাআ আনাস ইবনে মালিক গায়রা মাররাতিন বিল কুফাতি ইদ কাদিমাহা আনাসুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হযরত আনাসকে কুফায় কয়েকবার দেখেছেন যখন তিনি কুফায় যান। ক্বালাহু ইবনু সাআদ, এটা বলেছেন ইমাম ইবনে সাআদ। সনদ হলো হাদ্দাসানা সাইফ বিন জাবির আন্নাহু সামিআ আবা হানিফাতা ইয়াকুলুহু। তাবাকাত ইবনে সাআদের এই বর্ণনার সনদ বিষয়ে ইমাম ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি বলেন, ওয়াকাদ আওরাদা ইবনু সাআদ বিসানাদিন লা বা'সা বিহি আন্না আবা হানিফাতা রাআ আনাসান। ইমাম ইবনে সাআদ রহমতুল্লাহি আলাইহি এমন একটি সনদের মাধ্যমে বিষয়টা উল্লেখ করেছেন যে সনদের মাঝে কোনো সমস্যা নেই। বিষয়টি হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন। ইমাম জাহাবিও ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার বিষয়ে মানাকিবুল ইমাম আবি হানিফা কিতাবে লিখেন, ফাইন্নাহু সাহা আন্নাহু রাআ আনাস ইবনে মালিক ইয কাদিমাহা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মুহাম্মদ ইবনু সা'দিন, এটা বিশুদ্ধভাবে প্রমাণিত যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন যখন তিনি কুফাতে গিয়েছিলেন। ইমাম ইবনে সা'দ এমনটাই বলেছেন এবং তার সনদ হলো হাদ্দাসানা সাইফ বিন জাবির আন্নাহু সামিআ আবা হানিফা ইয়াকুল রাআইতু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম সালেহি রাহমাতুল্লাহি আলাইহি উকুদুল জুমান কিতাবে লিখেন, ই'লাম রাহিমাকাল্লাহ আন্নাল ইমাম আবা হানিফা রাদিয়াল্লাহু আনহু মিন আ'য়ানিত তাবিঈন। আল্লাহ তাআলা তোমার প্রতি দয়া করো, তুমি কথা জেনে রাখো যে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি একজন তাবেঈ ছিলেন। ওয়া সাহহা কামা ক্বালা আল হাফিজ আন-নাকিদ আবু আব্দুল্লাহ যাহাবী আন্নাহু রাআ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া সাগীরুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোট অবস্থায় দেখেছেন, এটা বিশুদ্ধভাবে প্রমাণিত, যেমনটা ইমাম যাহাবী রহমতুল্লাহি আলাইহিও বলেছেন। ইমাম ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহি আলাইহি আল খায়রাত কিতাবে এ সম্পর্কে লিখেন, সহা কামা ক্বালাহু যাহাবিয়্যু আন্নাহু রাআ আনাস ইবনে মালিক ওয়া হুয়া সাহিহ। এটা বিশুদ্ধভাবে প্রমাণিত যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ছোট অবস্থায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন, যেমনটা ইমাম যাহাবী রহমতুল্লাহি আলাইহিও বলেছেন। মোট কথা, আমরা আঠারো জন ইসলামের স্বীকৃত বিভিন্ন ইমাম, মুহাদ্দিস এবং ইতিহাস বিশেষজ্ঞদের থেকে দেখিয়েছি এবং দুইজন নামদারি আহলে হাদিস ভাইদের শায়েখের থেকে দেখিয়েছি, মোট বিশ জন থেকে দেখালাম, যারা সকলে একমত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি একজন তাবেঈ ছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার বিষয়ে সনদ সহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির বক্তব্য নকল করেছে এবং সনদটিকে ইমাম ইবনে হাজার, ইমাম যাহাবী, ইমাম সালেহি, ইমাম ইবনে হাজার হাইতামির মতো বড় বড় মুহাদ্দিস ও হাদিস বিশেষজ্ঞরাও সহি বলেছেন। সুতরাং ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যে একজন তাবেঈ ছিলেন এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। এজন্যই আজ থেকে শত শত বছর পূর্বে ইমাম ইবনুল আসির আল জাজারি রহমতুল্লাহি আলাইহি বলে গিয়েছেন, আবু হানিফা তাবিঈয়ুন বিলা খিলাফিন। ইমাম আবু হানিফা একজন তাবেঈ ছিলেন, এ বিষয়ে কোনো ইখতিলাফ নেই। তবে হ্যাঁ, ব্যক্তি যখন বড় হয় তখন তার শত্রু ও হিংসকের সংখ্যাও বেড়ে যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। নামদারি আহলে হাদিস ভাইদের প্রিয় একজন শেখ জুবাইর আলী জাই এবং আরো কয়েকজন ব্যক্তি নিজেদের অজ্ঞতা এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির উপর হিংসা ও বিদ্বেষের কারণে তার তাবিঈ হওয়ার বিষয়ে কিছু আপত্তি করেছে। আমরা সামনে তাদের আপত্তিগুলোর দলিল ভিত্তিক জবাব দেব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ আমি আমার নামদারি আহলে হাদিস ভাইদের বলবো, আল্লাহকে ভয় করো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে গালাগালি করে আপনারা তার কোনো ক্ষতি করতে পারবেন না, কেননা আল্লাহ তাআলা তাকে অনেক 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 বড় মর্যাদা দান করেছেন। আজও পবিত্র মসজিদে নববীতে সাহাবীদের নামের সাথে তার নাম লেখা আছে। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে গালাগালি করা এবং তার নামে মিথ্যাচার করা, এটা আপনাদের জন্য বিপদ বয়ে আনতে পারে এবং এটা আপনাদের গোমরাহির কারণও হয়ে যেতে পারে। আল্লাহ মাফ করুন। কেননা আপনি একজন তাবেঈকে গালাগালি করছেন, যেই তাবেঈদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়ে গিয়েছেন। সুতরাং নামদারি আহলে হাদিস ভাইদের বলবো, আল্লাহকে ভয় করুন। ইমাম আবু হানিফাকে গালাগালি করে আপনার পরকালকে বরবাদ না করে আপনি আপনার পরকালকে সুন্দর করার চেষ্টা করুন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমরা যারা কোরআন ও হাদিসের ব্যাখ্যা এবং বিভিন্ন ফিকহি মাসাইল হানাফি মাযহাব থেকে নিয়ে থাকি, এটা মনে হয় আমাদের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা আমাদের এমন একজন ব্যক্তি থেকে কোরআন ও হাদিসের ব্যাখ্যা নেওয়ার তৌফিক দান করছেন যিনি ছিলেন একজন তাবেয়ি। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সহ আরও যে সকল ইমামরা ছিলেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের সকলকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমিন। এবং তাদের ইলমি খিদমত থেকে আমাদের সকলকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আগামী পর্বে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির আরেকটি বিষয় নিয়ে দালিলিক আলোচনা করব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। তবে আজকে যারা আমাদের এই আলোচনাটা শুনেছেন তাদের যদি কোনো আপত্তি থাকে আশা করি কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমরা জবাব দেওয়ার চেষ্টা করব, আমিন। এবং আশা করছি আলোচনাটি শেয়ার করবেন যেন আমাদের অন্যান্য ভাইরাও শুনতে পারেন এবং সঠিক তথ্য জানতে পারেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।